আজকে যে বিষয় নিয়ে কথা বলছি, হাঁটু ব্যথা, হাঁটু ব্যথা, হাঁটু ব্যথা। প্রত্যেকেরই হাঁটু ব্যথা, যাকেই ফোন আমাকে ফোন আসে সব হাঁটু ব্যথা। আপনাদের হাঁটু ব্যথার জন্য ডাক্তার অপারেশন করতে বলেছে, আমি বলছি একবার অন্তত আমার কাছে আসুন, আপনার হাঁটু ব্যথা কমবে। আমি যে পেশেন্টের ভিডিও দিচ্ছি সেই ভিডিওগুলো দেখুন, আপনারা বুঝতে পারবেন তারা প্রচুর কষ্ট পেয়ে এসেছিলো, কারো ওজন বেশি, কারো হাঁটু ব্যথা। এক্সের সময় আমি ভিডিওগুলো দিচ্ছি, তাদের ইন্টারভিউটা দেখুন, তাদের এক্সপ্রেশনটা দেখুন। আর একটাই কথা বলি, আমার ফেসবুক হোক বা ইউটিউব হোক, যেখানেই আপনি দেখবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হাঁটুর এক্সের ছবিটা আগে পাঠান, আমি একটা নাম্বার দেবো, সেই নাম্বারে ফোন করে আমাকে বুক করে আসবেন। একটাই কথা বলছি, এই কারণের জন্য সবাই সকাল থেকে রাত পর্যন্ত সব ফোন করছে, সবার ফোন ধরা সম্ভব হচ্ছে না। এবং একটাই কথা বলি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি আপনাদের হেল্প করার জন্য। আমি বলেছি আপনার বাড়ির ছেলে Dipanjan Samanta, আমি আপনাকে হেল্প করবো, কিন্তু আমাকেও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার হাঁটুর এক্সের ছবি পাঠাবেন, সঙ্গে আমি আপনাকে রিপ্লাই করবো কি জুতো আনতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে আপনার চেম্বারের অ্যাড্রেস দেবো বা ভদ্রমহিলার নাম্বার দেবো, তাকে ফোন করে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। উনি আপনাকে নাম্বার বুক করবে, আমি আপনাকে ডেট বলে দেবে, সেই ডেটেই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনার দায়িত্ব নেবো। তাহলেই আমরা হাঁটুর জুতো বানিয়ে দেবো। আমার চেম্বারে আসতে হবে, মেকানিক্স দিয়ে আপনার হাঁটুর জুতো জুতো আপনাকে বানিয়ে দেবো, আপনি হাসতে হাসতে বাড়ি ফিরবেন, কিন্তু সময় নিয়ে আসবেন। একটাই কথা বলি, সব পেশেন্টরা সময় নিয়ে আসে, দূর দূর থেকে আসে, আপনি ভয় পাবেন না, আমি আছি Dipanjan Samanta, বাড়ির ছেলে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করবো বলে দিলাম। আর একটাই কথা বলি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই শেয়ার করতে ভুলবেন না, কারণ যারা যেসব পেশেন্টরা উপকার পেয়েছে তাদের ইন্টারভিউ আমার ইউটিউব চ্যানেলে আছে, ফেসবুকে আছে, এবং আপনিও আসুন, আপনারও ভিডিও বানিয়ে বানিয়ে দেবো, আপনিও দেখুন হাসতে হাসতে আমরা বাড়ি ফিরবেন। এবং একটাই কথা বলি, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, সবাইকে শেয়ার করুন, তারাও যেন হাঁটু ব্যথায় অপারেশন থেকে ভয় পায়, মানে অপারেশন যারা করতে চান না তারা অন্তত আমার কাছে আসুন। আমি Dipanjan Samanta, আপনার বাড়ির ছেলে। প্রত্যেক মাই আমার কাছে মা সারদা, প্রত্যেক গুরুজনকে নমস্কার করে বলি, অন্তত একবার আসুন, আমি আপনাকে হেল্প করবো বা দিলাম। আপনার হাঁটু ব্যথা ভালো থাকবে, আপনার ছ মাসের পর দেখবেন আপনার হাঁটু যে জুড়ে গেছে ওটা ফাঁকা হয়ে গেছে। আমি এরকম পেশেন্টের ভিডিও দিয়েছি, তারা উপকার পেয়েছে, তাই জন্য আপনাকে ভিডিওটা দিয়েছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এনাদের ইন্টারভিউ একবার দেখুন কীরকম তারা হাসতে হাসতে চেম্বার থেকে যাচ্ছে। ভালো থাকুন সবাই, নমস্কার। উনি হাওড়া থেকে এসেছেন, দেখুন নর্মাল কিটো, উনি কিন্তু জুতো এখনও সেটিং হয়নি। হাঁটুন হাঁটুন, একটু হাঁটুন, একটু হাঁটুন। কোথা থেকে এসেছেন? হাওড়া থেকে? কোথায় জায়গাটা কোথায়? হালকা বেলগাছি। আসুন আসুন। হ্যাঁ, কোনা কোনা এক্সপ্রেসওয়ে। এটা হচ্ছে ওনার জুতো সেট করা হয়নি, এটা সেট করা হয়নি, ঠিক আছে। এবার ওনাকে জুতো পরিয়ে আমি হাঁটা হাঁটিয়ে দেখো। কোথা থেকে এসেছেন আপনি?
হাওড়া বেলগাছি।
হাওড়া বেলগাছি, ঠিক আছে। আপনারা কোথা থেকে এসেছেন? বিরাটি। একজন এসছে হাওড়া থেকে আর একজন এসছে বিরাটি থেকে।
এবারে বলুন কি ফিল করছেন বলুন।
না, একটু ভালো লাগছে।
হুম, মানে আগে তো আপনার হাজব্যান্ড বলছে যে হাঁটার স্পিড যেরকম বেড়েছে তার সঙ্গে সঙ্গে দুলুনি কমেছে, আপনার হাজব্যান্ড বললো আমাকে, আমি জানি না, হাজব্যান্ড বললো, হাসছেন, এই ওনার ক্ষেত্রে আমি জানাবো। তা মেনলি যে পার্ট, এই যে জুতো পরার আগে কিরম ছিলেন আর এখন কি ফিল করছেন?
না মানে এখন তো আমি ওনার দোকান থেকে আসতে গিয়ে ওই এরকম এরকম করেই হাঁটতে হাঁটতে আসছিলাম, এখন তো সেটা হলো না।
হ্যাঁ, তো এখন কি ফিল করছেন? হাঁটুন আবার, আপনি এদিকে আসুন, আপনি এদিকে আসুন, আপনি হাঁটুন। কি ফিল করছেন যে ওয়াইফ হাঁটছে, আপনি কি বলছেন?
না, এখন তো আপাতত দৃষ্টিতে তো মনে হচ্ছে নর্মালি হাঁটছে। আগে যেরকম দুলে হাঁটতো সেটা তো মনে হচ্ছে না।
নর্মালি হাঁটছে। হুম,
আমি জানি না পরে কী হবে।
হ্যাঁ সেটা হবে না। বলছি আপনি কোথা থেকে এসেছেন? বিরাটি।
বিরাটি।
হ্যাঁ, এবারে বলুন আপনি আপনার আপনি হ্যাঁ হাঁটুন, আপনি হাঁটুন। হ্যাঁ, তাহলে এখন ফিলিংস কি মনে হচ্ছে যে ওয়াইফ আগের থেকে বেটার, ওয়াইফের তো ওজনও বেশি, কারণ
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আমি এই পাঁচ মিনিটের কোর্সে যা দেখলাম তা তো অনেক ইমপ্রুভ মনে হচ্ছে।
হুম অনেক ইমপ্রুভ মনে হচ্ছে। এটা হাঁটতে হাঁটতে আরও হবে, কারণ ওজনটাও কমাতে হবে, ওনার ওজন অনেক বেশি আছে।
না, আশা করছি ওর হ্যাঁ, ওয়েটটা কমাতে হবে।
এদিকে আসুন, এবার আপনি।